মাইক্রোওয়েভের ব্যবহার সহজ, কিন্তু ভুল করলেই ভয়ঙ্কর। সবকিছু মাইক্রোওয়েভে ঢোকানো যায় না, কিছু জিনিস ঢুকলেই বিপদ। প্লাস্টিক গরম হলেই খাবারে মিশছে বিষ। স্টিল ভুলেও দেবেন না, খাবার গরম হবে না, যন্ত্রটাই শেষ। সিদ্ধ ডিম মুহূর্তে ফেটে যেতে পারে। এখনই সতর্ক হন, দেখে নিন কোন কোন জিনিসগুলি মাইক্রোওয়েভ থেকে দূরে রাখবেন। খাবার গরম করতে কিংবা রান্না বানাতে প্রতিদিন কতবার যে মাইক্রোওয়েভ চালায় তার হিসেব নেই। কিন্তু সাবধান, সবকিছু মাইক্রোওয়েভে ঢোকানো যায় না। ভুল জিনিস ঢুকলে খাবার নষ্ট তো হবেই, মাইক্রোওয়েভও খারাপ হয়ে যেতে পারে, এমনকি বিপদও ডেকে আনতে পারে। তাই জানা দরকার কোন জিনিসগুলি একেবারেই ঢোকানো যাবে না মাইক্রোওয়েভে। ভাবুন তো, খাওয়ার আগে তাড়াহুড়োতে প্লাস্টিকের কৌটোটা সরাসরি ফ্রিজ থেকে বের করে মাইক্রোওয়েভে দিলেন। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হলেও ভিতরে লুকিয়ে আছে ভয়। প্লাস্টিক গরম হলে মাইক্রোপ্লাস্টিক্স খাবারের সঙ্গে মিশে যায়। সেই খাবার আপনার শরীরে ঢুকে ধীরে ধীরে তৈরি করে ভয়ঙ্কর রোগ, ক্যান্সার থেকে শুরু করে হার্টের সমস্যা। ঝুঁকি ক্রমশ বাড়ে অজান্তেই। স্টিলের পাত্রও সমান ক্ষতিকর। অনেকেই ভাবেন স্টিল গরম করলে সমস্যা নেই, কিন্তু আসল বিপদ এখানেই। স্টিল মাইক্রোওয়েভের তরঙ্গ ফেরত পাঠায়, ফলে খাবার তো গরম হয়ই না, বরং যন্ত্রটাই খারাপ হয়ে যেতে পারে। তাই ভুলেও স্টিল মাইক্রোওয়েভে রাখবেন না। আরেকটা ব্যাপার, খোসা সহ সিদ্ধ ডিম, এটা মাইক্রোওয়েভে দিলে মুহূর্তে ফেটে যেতে পারে। ছোটোখাটো বিস্ফোরণ ঘটতে পারে রান্নাঘরের মধ্যেই। বাইরে থেকে দেখলে মজার লাগতে পারে, কিন্তু ভিতরে লুকিয়ে থাকে বিপদ। সবচেয়ে সাধারণ ভুল হয় অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে। অনেকেই বাইরের খাবার ফয়েল সহ মাইক্রোওয়েভে দিয়ে দেন, কিন্তু এতে খাবার গরম তো হয়ই না, বরং ফয়েলের রাসায়নিক খাবারের সঙ্গে মিশে যায়, শরীরের ক্ষতি হয় অজান্তেই। মাইক্রোওয়েভ ব্যবহার নিয়ে আরও একটা জিনিস মনে রাখা দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিনের রান্না বা খাবার গরমের পর ভিতরে ছোট ছোট দাগ, তেল বা খাবারের কণা জমে থাকে। সময় মতো না মুছলে সেগুলি গরম হয়ে গন্ধ ছড়ায়, এমনকি আগুনও লাগতে পারে। তাই ব্যবহার শেষ হলেই ভেতরটা নরম কাপড় বা ভেজা টিস্যু দিয়ে মুছে নিন। আরও একটা গুরুত্বপূর্ণ দিক হলো ভোল্টেজ। হঠাৎ বিদ্যুৎ ওঠানামা হলে মাইক্রোওয়েভের সার্কিট নষ্ট হয়ে যেতে পারে। তাই অনেকেই আলাদা সার্জ প্রোটেক্টর ব্যবহার করেন, যা ঝটকা সামলে যন্ত্র বাঁচায়। মাইক্রোওয়েভে খাবার পাত্র রাখার আগে সঠিক ঢাকনা ব্যবহার করাও দরকার, কারণ খাবারের ছিটে গিয়ে গরম হওয়ার সময় স্পার্ক তৈরি করতে পারে। ছোট এই সাবধানতাগুলি মাইক্রোওয়েভের আয়ু বাড়ায় আর আপনাকে রাখে নির্ভয়ে। তাই নিয়ম মেনে ব্যবহার করুন মাইক্রোওয়েভ। দ্রুত খাবার গরম করতে গিয়ে যেন বিপদ না ডেকে আনেন। সেফটি মেনে চললে এই যন্ত্র জীবন সহজ করে তোলে, আর অসতর্ক হলেই উল্টোটা হতে পারে।